হারুন, ঘোড়া তো কিনলাম, কেমন হলো ঘোড়া?
যে তালুকদার সাহেব, ঘোড়া ঘোড়া আপনার একশো একশো হয়েছে।
একশো একশো হয়েছে।
জি
দেখতে হবে না ঘোড়াটা কিনছে কিনা তালুকদার।
জি তালুকদার সাহেব,
এলাকায় আমার নাম এবার কাজ ছড়ায় যাবো গা।
আপনার শুধু ছড়ায়া যাব না, ফাড়ায়া যাব এলাকা।
এই নামের জন্যই তো ঘোড়াটা কিনলাম।
জি জি জি
হারুন, এর আগে চার চারটে গরু কিনছি, এলাকায় কোনো নাম হয়নি।
জি তালুকদার সাহেব, জি জি
এইবারকার তোমাদের বুদ্ধি শুনে ঘোড়াটা কিনলাম। এই ঘোড়ায় যদি নাম হয় এলাকায়, তারপর আমেরিকা থেকে এসের ঘোড়া নিয়ে আসবো দুটা।
জি দেখতে হবে না তালুকদার সাহেব, বুদ্ধিটা দিছে কিনা?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমার বুদ্ধিটা একের বুদ্ধি।
আসসালামু আলাইকুম তালুকদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে হারুন, তালুকদার কি গাড়ি নষ্ট হয়েছে? তালুকদার ঘোড়ার উপরে
না ভাই তুমি বুঝবা না, তুমি যাও আসো।
আইজে কয় তালুকদার, সাথে পিয়াসটা আছে, কয় তুই বুঝবি না, শালা তুই বুঝবি না।
তালুকদার সাহেব, চেয়ারম্যান তো আসতেছে।
হ্যাঁ আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি তালুকদার সাহেব ভালো আছেন?
জি বলেন। জি আল্লাহ রাখছে ভালো।
ঘোড়া দেখি যে
হ্যাঁ এটা কিনলাম, কিনে নিয়ে এলাম হাটে।
ঘোড়া কিনে নিয়ে আসলে।
হ্যাঁ
আপনার তো গাড়ি আছে, এই ঘোড়া চড়ে যাওয়া লাগবে।
না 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 না, এই যে গাড়ি চড়েই যাও।
গাড়ি কি নষ্ট হয়েছে?
এই যাও ঘোড়াটা নিয়ে যাও। আচ্ছা
তালুকদার সাহেব
জি।
ঘোড়া কি কারণে কিনলেন, এত গাড়ি থাকতে?
হারুন,
জি তালুকদার সাহেব।
আরে চেয়ারম্যান কি বলে তুমি উত্তর দাও না কেন? বলো চেয়ারম্যান কি বলে উত্তর দাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব কি বলবেন আমাকে বলেন।
না বলবার চাইছিলাম ইয়া মানে ঘোড়া কি কারণে কিনলো তালুকদার সাহেব?
চেয়ারম্যান সাহেব আপনি বোঝেন না, সামনে কুরবানির ঈদ, এই জন্যই তো তালুকদার সাহেব ঘোড়া কিনে নিয়ে আসলো।
ও আচ্ছা বুঝছি বুঝছি, এ সামনে কুরবানির ঈদ, এই ঘোড়ার চড়ে তালুকদার সাহেব মাঠের নামাজ পড়বে যাবে, তাই না?
আরে চেয়ারম্যান সাহেব আপনি বোঝেন নাই, বিষয়টা তা নয়।
আরে আমি চেয়ারম্যান সাহেব বিষয়টা তা না, আমি ঘোড়ার চড়ে মাঠে নামাজ পড়বো মানে আমার গাড়ি নাই, মোটরসাইকেল আছে তিনটা। চেয়ারম্যান সাহেব ছেলেটা তো ভারী বেদব।
এই ছেলে এদিকে আসো, তোমার বাড়ি কোথায়?
বাড়ি এই পাশে।
এবার সে মোবাইলে কি করছ?
জি। গেম খেলি।
গেম খেলিচ্ছ?
জি।
তুমি যে আমার সাথে ধাক্কা খেলা, কিন্তু গাড়ির নিচেও যেতে পারতে এইভাবে। আমি যদি আমি যদি মানুষ না হয় গাড়ি হতাম, তাহলে তো তুমি গাড়ির তলে যেত।
জি জি
হ্যাঁ, গাড়ির তলে যেত না, তাহলে রোডের উপরে এভাবে গেমস খেলে আর যায় পথ চলে।
জি না চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে।
তোমার ভুলের গুষ্টি মারি।
যাও যাও চল যাও যাও।
যা বলতে চাচ্ছিলাম চেয়ারম্যান সাহেব, আমার ঘোড়ার চড়ে মাঠের নামাজ পড়ে যাওয়া লাগবে? আমার গাড়ি আছে না, তিনটা আছে মোটর সাইকেল, চারটা আছে মাইকো, পাঁচটা প্রাইভেট গাড়ি। এর আগে আমি বড় বড় চারটা গরু কুরবানি দিছি, কোনো নাম হয়নি এলাকায়। এইবার কা আমি ঘোড়া কুরবানি দেয় এলাকায় নাম ছড়ায় দেবো। আর তোমাকে বলে লাভ কি, তুমি তো জীবনে কোনোদিন কুরবানি দাওনি, ধারে কাছেই যাওনি, তুমি কেমনে মানুষের টাকা মেরে ধরে খাবা, খালি থাকো সেই টেনশন।
আরে তালুকদার সাহেব, ওই রকম চেয়ারম্যান আমি না, আপনি ভুল করছেন। আমি বাড়ি থেকে নিয়ত করে বাড়াচ্ছি, এই যে লোক সাথে নিচ্ছি যে আমিও একটা কুরবানি কিনে নিব।
তা কি কুরবানিটা কিনবা?
কি কুরবানি কিনবো?
হ্যাঁ,
বাড়ির থেকে তো নিয়ত করে বার হচ্ছিলাম, ছোটো মোটো কুরবানি কিনে নিয়ে আসবো, কিন্তু আপনার কথা অনুযায়ী আর আপনার কুরবানি দেখে আমি এবার বড় একটা কুরবানি দিব, বড় কুরবানি দেব,
বড় কুরবানি মানে? আর কি বড় কুরবানি দিবা?
বুঝেন নাই?
না,
হাতি কুরবানি দেবো, হাতি কুরবানি দেবো।
আরে বেয়াকুব, হাতি কোনো কুরবানি হয় নাকি?
হ্যাঁ
হাতি কোনোদিন কুরবানি দেয় নাকি?
তালুকদার সাহেব, হাতি যদি কুরবানি না হয় তাহলে আপনার ঘোড়া কেমনে কুরবানি হয়?
হ্যাঁ বলেন। ও ঘোড়া কুরবানি হয় না?
ঘোড়া কুরবানি হয়?
তাহলে চেয়ারম্যান, হ্যাঁ,
তালুকদার সাহেব, আপনার বোঝার ভুল আছে। ঘোড়া, হাতি এগুলো কোনোদিন কুরবানি হয় না।
ও এটি কুরবানি হয় না।
আর কুরবানি কুরবানি নামের জন্য করা হয় না, কুরবানি নাম ছড়ানোর জন্য করা হয় না, কুরবানি করা হয় আল্লাহর হস্তে, আল্লাহকে রাজি খুশি করার জন্য, নিজের সওয়াব অর্জন করার জন্য।
ও হ্যাঁ, ও
কুরবানি নাম ছড়ানোর জন্য নয়, নাম করার জন্য নয়।
তাহলে চেয়ারম্যান সাহেব এখন কি করা যায়?
কুরবানি করার আগে এক নিয়তে, এক নিয়তে কুরবানি করার আগে আল্লাহর হস্তে।
এক নিয়ে আল্লাহ রাস্তা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তালুকদার সাহেব, আপনি যা ভুল করছেন আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাপ দেবে।
হুম, হ্যাঁ
আমি বার হচ্ছি, আপনি এখন আমার সাথে চলেন ভরতখালী হাট, ওখানে যায় ছোট হোক বড় হোক এটা দেখার বিষয় না, মন মতে কুরবানি কিনে নিয়ে বাড়ির দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তুমি তো আমার ভুলটা সংশোধন করে দিলে। আমি তো নামের জন্য বড় কুরবানি দিতে চাচ্ছি।
নামের জন্য না, এক নিয়াতে কুরবানি করা লাগে। চলেন আল্লাহর রাস্তায় চলো, ভরতখালী হাটে যাও।
আল্লাহর হস্তে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো ভরতখালী চলো।